গ্রিন ফিশার অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন বন্ধুদের জন্য ধামাকা অফারে চলে এসেছে গ্রিন ফিশার অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন। বন্ধুরা, এক নম্বর কোয়ালিটি, খুব সুন্দর কালার বন্ধুদের জন্য চলে এসেছে। দাম মাত্র গ্রিন ফিশার অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2200 টাকা জোড়া। ইউইং অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 2600 টাকা। বন্ধুদের জন্য এক কথা বলা হচ্ছে, এখানে কোনো পাখির দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুদের কাছে বলা হচ্ছে পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যদি কোনো ভাই নিতে চাও ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। গ্রিন ফিশার অফলাইন 2200 টাকা ও Ewing opaline, green Ewing opaline 2600 টাকা জোড়া। ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি বন্ধুদের কাছে নিয়ে হাজির হয়েছি। কালারটা দেখুন, পুরো এক নম্বর টপ কোয়ালিটি, খুব সুন্দর কালার। অবশ্যই বন্ধুদের জন্য হাজির হয়েছে গ্রিন ইউইং অফলাইন ও গ্রিন ফিশার অফলাইন। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। বন্ধুরা এখানে অ্যালবিনো মার্কস রেড আই দেখতে পাচ্ছ, অ্যালবিনো ফিশার রেড আই দেখতে পাচ্ছ। বন্ধুরা আজকে ধামাকা অফার, অ্যালবিনো রেড আই পড়ে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 2000 টাকা জোড়া। অ্যালবিনো রেড আই আপনারা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা অ্যালবিনো রেড আই ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি, সমস্ত রকমের পাখি আছে। ও আজকের ভালো ভালো কানেকশান আছে, অফলাইন অনেক রকমের অফলাইন আছে, ব্লু ফিশার আছে, ভায়োলেট মার্কস আছে, সমস্ত রকমের পাখি নিয়ে আজ চলে এসেছি। ধামাকা অফার অ্যালবিনো রেড আই মাত্র 2000 টাকা পেয়ার। খুব সুন্দর কানেকশান, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। গুড কোয়ালিটি ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি, সমস্ত রকমের পাখি নিয়ে বন্ধুদের কাছে হাজির হয়েছি। অ্যালবিনো রেড আই মাত্র 2000 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Lutino Fischer red eye, lutino Fischer বন্ধুদের জন্য দাম অনেক কম রাখা হয়েছে, মাত্র 1500 টাকা pair. Lutino Fischer red eye অফলাইনের মতন মার্কিন, মাত্র বন্ধুদের জন্য ধামাকা অফার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা পেয়ার। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Lutino Fischer red eye, lutino Fischer red eye অফলাইনের মতন মার্কিন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। বন্ধুরা আমরা যে কোনো জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লুটিনো ফিশার রেড আই অফলাইনের মতন মার্কিং, মাত্র 1500 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে, অযথা কেউ ফোনে বিরক্ত করবে না। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। আরও অনেক পরিমাণে পাখি আছে লুটিনো ফিশার রেড আই বন্ধুদের জন্যে। এখানেও লুটিনো ফিশার রেড আই প্রচুর পরিমাণে আছে। লুটিনো ফিশার রেড আই ও violet Fischer, lutino Fischer red eye 1500 টাকা, লুটিনো ফিশার রেড আই 1500 টাকা। ও ভাইলেট ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে ভাইলেট ফিশার মাত্র 1050 টাকা। ভাইলেট ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1050 টাকা। লুটিনো ফিশার রেড আই 1500 টাকা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। স্যাবেল অফলাইন, স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। পার ব্লু, পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা। খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। স্যাবেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number 6296962374। Location Gocharan, location Gocharan. যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে আসবে। অযথা কেউ ফোনে বিরক্ত করবে না। ও নতুন নতুন কানেকশন আপনাদের কাছে আনা হয়েছে, আরও আনা হবে। আমরা ভারতের যে কোনো জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। বন্ধুদের জন্যে একটাই কথা, আমরা পাখি যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। আরও অনেক রকমের পাখি আছে, বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। Lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 850 টাকা। লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 850 টাকা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ফিশার ব্ল্যাক আই 850 টাকা, 850 টাকা পেয়ে যাচ্ছ lutino Fischer black eye. Full adult পাখি নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল অ্যাডাল্ট পাখি 850 টাকা পেয়ার। লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 850 টাকা। 850 টাকা যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে বিদেশি পাখি দোকান বাবুদার কাছে। 850 টাকা lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছ 850 টাকা। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে।
Lutino Fischer black eye, lutino Fischer black eye, lutino Fischer black eye ধামাকা অফারে বন্ধুরা পেয়ে যাচ্ছ 850 টাকা পেয়ার, 850 টাকা পেয়ার বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার ব্ল্যাক আই। খুব সুন্দর কোয়ালিটি, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Violet Fischer, violet Fischer বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। ভাইলেট ফিশার বন্ধুদের জন্য মাত্র দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা জোড়া। ভাইলেট ফিশার খুব সুন্দর quality, deep marking, double red factor, double colour, double টোনের ভাইলেট ফিশার, ডবল টোনের ভাইলেট ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। ভাইলেট ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখি, খুব সুন্দর quality violet Fischer. Violet Fischer বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে তো অনেক রকমের কনুর পাখি আছে, সেগুলো ভিডিও শেষে দেখানো হবে। ধামাকা অফারের সেল, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ককটেল বন্ধুদের জন্যে লুটিনো ককটেল আনা হয়েছে মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছ লুটিনো ককটেল। বয়স 1 বছর। বন্ধুদের কাছে বলা হচ্ছে একবারও ডিম বাচ্চা করেনি, ডিম বাচ্চা করবে নিয়ে যাওয়ার পরে। বয়স 1 বছর, বন্ধুদের জন্য ধামাকা অফার পেয়ে যাচ্ছ 1250 টাকা লুটিনো ককটেল। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা। ধামাকা অফারে বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ককটেল মাত্র 1250 টাকা। 1250 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ককটেল। লুটিনো ককটেল বন্ধুদের জন্য ধামাকা অফারে দেওয়া হচ্ছে 1250 টাকা পেয়ার। লুটিনো ককটেল 1250 টাকায় পেয়ে যাচ্ছ লুটিনো ককটেল। বয়স 1 বছর, লুটিনো ককটেল বয়স 1 বছর, পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা। এখানে প্যাচলেস আছে, প্যাচলেস, প্যাচলেস আছে বন্ধুদের জন্য ধামাকা অফারে দেওয়া হচ্ছে। পাল প্যাচলেস, পাল প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 6000 টাকা জোড়া। 100% পাখির দাম কমে গেছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ সাদা প্যাচলেস মাত্র 6000 টাকা জোড়া। ও পাল প্যাচলেস জোড়া আছে, পাল প্যাচলেস, পাল প্যাচলেস বন্ধুদের জন্য ধামাকা অফারে পেয়ে যাচ্ছ মাত্র 4000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য ধামাকা অফারে পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা পেয়ার।
ফুল অ্যাডাল্ট, বয়স 1 বছর, ধামাকা অফার পেয়ে যাচ্ছ সাদা প্যাজলেস মাত্র 6000 টাকা জোড়া। সাদা প্যাজলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা পেয়ার। বয়স 1 বছর 1.5 বছর সব রকমের পাখি আছে। সাদা প্যাজলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা পেয়ার। সুন্দর কোয়ালিটি, মার্কিংও খুব ভালো, বয়স 1 বছর 1.5 বছর, সমস্ত রকমের পাখি এখানে আছে। যা নেবে বন্ধুদের কাছে বলা হচ্ছে এক দামে পাখি বিক্রি করা হয়, কোনো দরদাম করা হয় না। ধামাকা অফারে পাখি দেওয়া হচ্ছে। অবশ্যই যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো রেড আই, এদের বয়স 2 বছর করে ডিম বাচ্চা করা পাখি। অ্যালবিনো রেড আই, এদের বয়স 2 বছর করে ডিম বাচ্চা করা পাখি, দাম মাত্র 2000 টাকা জোড়া। Albino red eye, albino red eye বন্ধুদের কাছে বলা হচ্ছে মাত্র 2000 টাকা pair. Lutino Fischer black eye 850 টাকা জোড়া। লুটিনো ফিশার ব্ল্যাক আই 850 টাকা জোড়া। সবচেয়ে সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার অফলাইন ও গ্রিন ফিশার অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন। আরও দাম কমে পেয়ে যাচ্ছ অ্যালবিনো রেড আই মাত্র 2000 টাকা পেয়ার। অ্যালবিনো রেড আই পেয়ে যাচ্ছ বন্ধুরা 2000 টাকা পেয়ার। বন্ধুরা আমি বাবু, বন্ধুরা আজকে পাখি 100% ছাড়, 100% ছাড়ে পাখি কিনুন, ধামাকা অফার। বন্ধুরা আজকে সমস্ত পাখি প্রচুর পরিমাণ ছাড়। আর পাখি কেনার আগে আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আর যদি কোনো ভাই নাও, আমরা কোনো দরদাম করি না, এক দামে পাখি বিক্রি করা হয়। ও ডেলিভারি আগে সম্পূর্ণ ডেলিভারি টাকা দিতে হবে। এবং পাখি যেখানে যাবে অনেক দূরে যদি যেতে হয় মিনিমাম সবচেয়ে কম একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। ফোন করার টাইম হলো সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। আর চ্যানেলে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Pineapple conure, pineapple conure double red factor, single red factor সব একই দাম। বন্ধুদের জন্যে পাইনাপেল কনুর ধামাকা অফার মাত্র 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া, double red factor, single red factor একই দাম। বয়স 8 থেকে 9 মাস, সমস্ত রকমের কোয়ালিটি আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। পাইনাপেল কনুর বন্ধুরা, এই পাখিগুলো দোকানে দেওয়া আছে, এই পাখিগুলো দোকানে দেওয়া আছে, মাত্র 1600 টাকা দামে দেওয়া হচ্ছে, 1600 টাকা পেয়ার। পাইনাপেল কনুর 1600 টাকা পেয়ার।
পাইনাপেল কনুর 1600 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। গুড কোয়ালিটি এবং গ্রোথও খুব ভালো, কালারও খুব ভালো। পাইনাপেল কনুর মাত্র 1600 টাকা পেয়ার। বন্ধুরা, এটা আমার দোকান। 1600 টাকা জোড়া পাইনাপেল কনুর। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবে। অযথা কেউ ফোন করে দরদাম জিজ্ঞাসা করবে না, যে ভাই নেবে অবশ্যই সেই ফোন করবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। পাইনাপেল কনুর মাত্র 1600 টাকা জোড়া। Yellow side conure, yellow side conure বন্ধুদের জন্য দাম পড়ে যাচ্ছে মাত্র 1500 টাকা জোড়া। ইয়েলো সাইডেড কনুর বন্ধুদের জন্য দাম পড়ে যাচ্ছে মাত্র 1500 টাকা জোড়া। বাকি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ইয়েলো সাইড কনুর মাত্র 1500 টাকা জোড়া। এই পাখিগুলো দোকানেতে আছে। ইয়েলো সাইড কনুর মাত্র 1500 টাকা জোড়া। সানকনুর, সানকনুর DNA করা দু পিস আছে, মেল ফিমেল দু পিস আছে। দাম পড়ে যাবে 8500 টাকা জোড়া। সানকনুর দাম পড়ে যাবে 8500 টাকা জোড়া। কালারও অনেকটা কেটে গিয়েছে, বয়স 8 থেকে 9 মাস হবে। সম্পূর্ণ রেড বেসের মধ্যে, সম্পূর্ণ রেড বেসের মধ্যে বন্ধুদের জন্য দাম পড়ে যাবে খুব কম দাম, মাত্র 8500 টাকা। এখানে আছে blue yellow side conure, blue yellow side conure ওই এক পিস আছে ব্লু পাইনাপেল, এক পিস আছে ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি এক পিস আছে। আর এই ব্লু ইয়েলো সাইড কনুর আছে। ব্লু ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 5000 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান।
এক নম্বর কোয়ালিটি ব্লু কনুর।